আসসালামু আলাইকুম। মিরসরাই সমিতি সংযুক্ত আরব আমিরাতের বসবাসকারী সকল মিরসরাইবাসীর উদ্দেশ্যে বলছি, আমাদের আগামী 23 তারিখ রবিবার মিরসরাই সমিতি সংযুক্ত আরব আমিরাত আনোয়ার সাইফুল পরিষদের উদ্যোগে নবম প্রতিষ্ঠাবার্ষিকী ও সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে সংযুক্ত আরব আমিরাতের সকল মিরসরাইবাসীকে আমি আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানকে সার্থক করে তুলবেন। এবারকার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আল শামসি ফার্ম, আল হেলিও, আজমান। সবাই আমন্ত্রিত এখানে। এবং আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দেব, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লোকেশন দিয়ে দেবো। যারা যারা আসবেন, আমরা লোকেশন দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা নিশ্চয়ই আপনাদের জানা আছে। এবং আপনাদের এই প্রাণের সংগঠন দীর্ঘদিন যাবৎ মানবতার সেবায় কাজ করে যাচ্ছে, সেটা আপনারা নিজেরাই দেখছেন। ইতিমধ্যে আমরা সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রায় 70 জন মৃতদেহ মিরসরাইতে প্রেরণ করেছি এবং বিভিন্ন অনুষ্ঠান আদিতে আমরা গরিব মেয়েদেরকে বিয়ের সহযোগিতা করেছি এবং গরিব ছাত্রছাত্রীদেরকে উপবৃত্তি দিচ্ছি। বিগত বন্যায় আমরা প্রায় 17 লক্ষ টাকার দান অনুদান দিয়েছি। সুতরাং এটাই প্রকৃত মানবতার ফেরিওয়ালাদের কাজ করে যাচ্ছেন মিরসরাই সমিতি সংযুক্ত আরব আমিরাতের আনোয়ার সাইফুল পরিষদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, অনুষ্ঠানে আসবেন, এটাই কামনা করি।